তোমার পাখি কি করছে? কি করছে?
It's hot.
এটা হট। দেখি মামি, তোমাকে এখন রেডি করাবো। ওকে ওকে, তুমি কি করেছো দেখি? মেকআপ করেছো? কই যাবো এখন তুমি?
Nasi.
হ্যাঁ, ও এই যে তুবা পাখি, মাথার ব্যান্ডটা একটু উঁচা করতে হবে।
Nursery.
And all done. কেমন লাগছে? কেমন লাগছে মাম্মামকে?
বলো।
সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ লাগছে।
সুন্দর।
একটা হাসি দাও। মাত্র ঘুম থেকে উঠেছি তো এই জন্য। আর মাম্মামকে রাতে একশো বার উঠিয়েছি, তাই না তুবা? খালি মামি we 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 করবো। রাতের বেলা মিল্ক খেও না, ওকে মা? তাহলে তো উই উই আসবে না। ওকে ওকে বলো, কথা শুনলেই হয়।
ওকে।
হাই দিয়ে দাও সবাইকে। তোমার নাম বলো।
Tuasan.
আর সালাম দাও না যে আজকাল।
Asalamualaikum.
Thank you so much, you are welcome. ওয়ালাইকুম আসসালাম। আমি কি উল্টাপাল্টা বলি? আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকের ব্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছো। সো আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে বের হয়ে যাব। তো আজকে এই লং জাম্পারটা পরেছি, তার সাথে আমি এই গ্রিন কালার, আজকে গ্রিন কালার গ্রিন কালার সব কিছু রেখেছি, এই গ্রিন কালারের কোটটা পরেছি। সো রিসেন্টলি আমি রিসেন্টলি বলতে তারও আগে ওকে রিভার আইল্যান্ড থেকে এই ব্যাগটা কিনেছি গ্রিন কালারের।
Hello guys, mommy.
তো ভাবলাম এই ব্যাগটা নিয়ে যাই, তার সাথে ব্ল্যাক আমি নর্মাল একটা ব্যালারিনা শু পরবো, কারণ আমি আজকে ব্যালারিনা পরবো, কারণ এই ঠান্ডার মধ্যে আসলে ব্যালারিনা পরার কোনো মানে হয় না, ঠান্ডা লাগে।
Hello.
বাট আমি আজকে একটা বড় সক্স পরেছি, সো ঠান্ডা লাগবে না।
Yeah.
আর যেহেতু পার্লারে যাচ্ছি, বাই the way অনেকদিন পর পার্লারে যাচ্ছি, সো পার্লারে গেলে আসলে জুতাটা বারবার খুলতে হয়, আইল্যাশ টাইল্যাশ করবো, সো এই জন্য ব্যালারিনা শুটা পরেছি। And yes, this is my Tuba. বলো।
This is mommy.
Yes, I love you. So তুবাকে নার্সারিতে দিয়ে যাব, তাবিদ আমার সাথে যাবে, আবার চলে আসবো। নার্সারি শেষ হওয়ার আগে আগে হয়তো আধা ঘন্টা এক ঘন্টা লেট হতে পারে। আন্টিকে বলে দিব, আন্টি ওকে একটু দেখবেন, হোপসো আন্টি দেখবে। অ্যান্ড তুবা হ্যাপি হ্যাপি নার্সারিতে খেলা করবে, তাই না মা?
Yeah. I'm glad for here.
Tuba glass পরেছে। ইয়েস।
এখানে
হুম,
এখানে হ্যাপি বার্থডে.
এই এখানে হচ্ছে গিয়ে তাবিদের জন্মদিনে আমি যে ড্রেসটা পরবো সেটা, হোপসো এটা পরবো। সো এটা হচ্ছে গিয়ে অনেক লং, তো এটা একটু কাটাতে হবে।
Yahoo!
এই লংটা থাকলে ভালো হতো, অনেক প্রিন্সেস প্রিন্সেস একটা ভাইব আসতো, বাট আমি এত কাজ করতে পারবো না ওইদিন, তাহলে ধোয়াধুয়ি করতে পারবো না।
Oh. Oh yeah.
সো এই জন্য এইটা নিয়ে যাচ্ছি। আর এই হচ্ছে গিয়ে আমাদের তাবিদ সোনা, এই জামাটা ছোট হয়ে যাবে, জন্মদিনের জামা।
আমি তাই ছানা কালকে
সো তাবিদ সোনার জামাটা ছোট হয়ে যাবে, এটা পরিয়ে ফেলতে হবে। খুবই কিউট একটা teddy bear.
Yeah.
So তাবিদ সোনাকে কেমন লাগছে তুবা?
Hello.
অনেক ভালো, বলো মাশাআল্লাহ।
Masala.
আমাদের দুষ্টু তাবিদ সোনা।
You teacher.
Nargis আপুর পার্লারে আসলে আমি তো আইল্যাশটা করি, তার সাথে যে একটু টিন্টও করে ফেলি। মানে এটা হচ্ছে কি আপুর কি বলে এটা সিগনেচার একটা ইয়ে, হ্যাঁ মোটামুটি সবাই এই জিনিসটা করে। তো এখন আমি আমার জন্য আজকে নতুন একটা জিনিস কেমিক্যাল পিলিং করব। এটা নাকি এই মাসে দুইবার করলে মানে স্কিনের এই দাগ টাগগুলো, পিগমেন্টেড এই দাগ টাগগুলো চলে যায়। তো দেখি কেমন হয়। আজকে আমার ফার্স্ট একটা অভিজ্ঞতা, আপু একটু আগে আমাকে বললো। বাই the way আজকে কিন্তু তুবা নার্সারি যায় নাই, ও ওর পাপা ওকে অফিসে নিয়ে গিয়েছে। সো তাবিদ আমার সাথে এখানে। দুটো বাবা দুটো বাচ্চাকে নিয়ে আসলে পার্লারে আসা যায় না বা মানে কাজ করানো যায় না। সো এই যে আইল্যাশ আজকে একটু বড় বড় করেই করেছি, আপু দিয়ে দিয়েছে যেহেতু বলেছে পার্টি, পার্টির জন্য একটু স্পেশাল বড় বড় করে করে।
কেমিক্যাল পিল করার সময় ঝগড়া করে না।
ঝগড়া
আপু সবার সাথে সবার ভিডিওতে আসে, আমার ভিডিওতেই সমস্যা করে কি?
সব নিতেছি ঝগড়াঝাটি।
আপু আমার দাওয়াতেও আসে না।
হ্যাঁ তুমি ওকে জিজ্ঞেস করো, ওকে আমি সেম কথা বলি। এই আমি বলি না না আমাকে নিস না।
আপু আপু হচ্ছে আমার বাসায় দাওয়াতেও যায় না, আবার আমার ভিডিওতে আসে না, নিলেই বলে নাকি তার নাকি লজ্জা লাগে। এতদিনও তার লজ্জা ভাঙে না।
কালকে কি হয়েছে তাহলে বল? আরে কালকে ভিডিও গুলো দেখছিস? আর বললাম না আমি,
আমার সুন্দর হয়েছে আপু, আমি একটা আপলোড করতে চাই।
আমারে বাদ দিয়ে গাও।
কুয়াশারা খালি একা একা পার্টি করে, বুঝছো দর্শক? কুয়াশারা খালি একা একা পার্টি করে।
আমি একা করি না, আমরা পার্টি চারজন পার্টি মিল্লা করে।
হয় খালি চারজনই, আমি আর কাউরে দেখি না।
এর আগের পার্টি তো চারজন।
কালকে আমি বলতেছিলাম এটা কি ওদের পার্টি, কারো বার্থডে ছিল না, এটা আমাদের গার্লস পার্টি ছিল।
আপু যার পার্টি ছিল সে কানতে কানতে শেষ, আর বারবার আমরা খালি ড্রেস চেঞ্জ করতেছি।
এই আসিও না, দাঁড়াও।
আচ্ছা আমরা এখন ফার্স্টে কি করব বলেন, সবাইকে বলে দেন।
আয় আমরা না, আচ্ছা আমি ক্লিনজিং করে ফেলছি, এখন হচ্ছে আমি কেমিক্যাল পিল করতেছি।
আপু এটা কি করতেছে? ওকে,
তো কেমিক্যাল পিল হচ্ছে বেসিক্যালি এটা যাদের পিগমেন্টেশন থাকে, একটু স্কিন টোনটা বেসিক্যালি হচ্ছে ভালো করে। এগুলার সেশন
মানে এটা কি ফেস ফেসিয়ালের মতো বা এরকম?
এটা ফেসিয়ালের মতো না, ফেসিয়ালে তো হচ্ছে তোমার ইনস্ট্যান্ট হচ্ছে যে পিগমেন্টেশন কমায় না, চোখ বন্ধ একদম। হুম, তো এটা হচ্ছে বেসিক্যালি তোমার স্কিন টোনটা রিপেয়ার করে, পিগমেন্টেশন যাদের আছে পিগমেন্টেশন কমায়।
হুম হুম।
আর এগুলার সেশন থাকে পাঁচটা ছয়টা সেশন থাকে। চোখ বন্ধ,
হুম, একটু একটু ইয়ে হচ্ছে আমার যে ইয়া, হ্যাঁ টিকল হচ্ছে, কারণ আমরা এই যে আইল্যাশ ইয়ে সরি আইব্রো প্লাক করা হয়েছে না মনে হয়, ও ওই জায়গাটাতে
টিকল হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, একদম চোখ বন্ধ।
আমার তাবিদ না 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 শুরু করছে।
আচ্ছা ভুলে যাও তাবিদকে এখন, তাবিদ এনজয় করতেছে একলা একলা।
ওকে আবার একটু পরে কেটে কেটে দিও আপু, বুঝছো?
আমার পোলা কানতে কানতে শেষ।
নিয়ে আসো, নিয়ে আসো, হয়ে যাবে,
আগে থেকে ইচি অনেক কমছে আপু, অনেক কমছে।
হ্যাঁ কমে যাবে, হ্যাঁ উঠে যাও।
আমি এখন কুইন্স মার্কেটে আসছি। এখানে অনেক কিছু আছে, অনেক ধরনের জিনিসপত্র সেল করে। তো কাপড় আছে, বাজারে সব কিছু আছে, মানে পুরা কিছুটা বাংলাদেশের নিউ মার্কেটের একটা ভাইব পাওয়া যায়। এখানে অনেক ধরনের জুতাও আছে, এই যে জুতিগুলা, বাট আমি জানি না এগুলোর কোয়ালিটি কেমন হবে। অনেক সুন্দর সুন্দর আছে।
This is forty-nine ninety-nine and in the shop, and then you've got to pay postage.
Okay, can I just try it on and then see how this looks?
And if it's too big, you take one link off. If it's too big, um, what you do, you can do it.
How can I take it off? Can I do it at home? বাসায় এসে মানে খাবার আগে খেলাম, ভাত খেলাম। বাইরে পার্লারে থাকলে আসলে কিভাবে যে টাইম চলে যায় বুঝি না।
Not this one, Mommy.
সো আমি আজকে যে পিলিংটা করেছি, সো এটার জন্য এখানে একটু দাগ আছে, মানে এটা হচ্ছে কি স্কিন সেন্সিটিভ হলে হয়, সো এটা চলে যাবে। এটা নাকি আরও কয়েকবার করলে এটার ফলটা পাবো। বাসায় আসার পর এই দুইটা খেলছে খুব, হ্যাঁ মনে হয় বাইরে এত মুক্তভাবে তারা খেলতে পারে নাই, now they are so happy. তাবিদকে আসলে একটু হামাগুড়ি দেওয়ার সুযোগ দিতে হয়। পার্লারে নিয়ে যাওয়ার পর যে জিনিসটা হয় ছিল, বাগিতে থেকেও ভালো লাগে না, ও একটু দৌড়াদৌড়ি করবে, একটু হামাগুড়ি দিবে। এই তো আমি খাবার দাবারের পর, মানে আমি আগে তুবাকে খাবার দিয়েছি, তাবিদের মিল্ক দিয়েছি, তুবাকে ওষুধ খেয়ে দিয়েছি। তুবার শরীরটা এখনও আগের মতো ঠিকঠাক হয় নাই। তো তাবিদকে খাওয়াবো, ওকে হালকা খাওয়াই দিলাম, আর একটু পর আরও খাওয়াবো। এখন প্লে করতে দিচ্ছি, জামা কাপড় লন্ড্রিতে দিলাম। ও গড, এই যে খেলতে খেলতে যুদ্ধ লেগে যায় এদের মধ্যে, আল্লাহ। আর তাবিদ আসো, সবাইকে হাই দিয়ে দাও। মা তুমি তাবিদকে ব্যথা দাও কেন বেবি? ও বাবা, বাবা থাক, তু বাবু খেলুক বাবা।
No, Toby.
দেখুন কিভাবে যুদ্ধ লাগে এদের, আস্তে আস্তে।
All the handles, Mommy.
টিস্যুটা দাও মা ওকে, ওকে একটা দাও, হ্যাঁ ও একটু খেলুক। তাবিদ সোনা ঘুমিয়ে গিয়েছে। সো যেটা হয় রাতের বেলায় দুজনকে দুইজন দুইভাবে দুই জায়গায় ঘুম পাড়াই, তা না হলে দুজন এক জায়গায় থাকলে ঘুমায় না। সো তুবা ঘুমিয়ে গিয়েছে হয়তো বা উপরে, এখন তাবিদ সোনা ঘুমিয়ে গিয়েছে। ওকে স্লিপ স্যুট পরিয়ে দিচ্ছি। তো স্লিপ স্যুটটা পরার পরে ওর আর কি এই অবস্থা হয়, সারাদিনের টায়ার্ড ছেলেটা।
সবাই মাশাআল্লাহ বলতে ভুলবে না প্লিজ। আজকে ছোটোখাটো কিছু দরকারি জিনিস আসছে। একটা হচ্ছে গিয়ে তোমার জন্ম, তাবিদের জন্মদিনের জিনিস, সেটা দেখাচ্ছি না, সেটা সারপ্রাইজ থাকলো। ও আপু বলেছে এটা দুদিন পরে ঠিক হবে, সেন্সিটিভ স্কিন, বাবার আমার চোখ বাবার এদিকে চলে যাচ্ছে। এনিওয়েজ, তোমাদেরকে দেখা আজকে আমি কি কি কিনেছি। এইখানে দিশাকে দেখে আমার কেক বানানোর শখ হয়েছে। সো আমি কেক বানানোর জন্য এখানে তিনটা জিনিস কিনেছি। এগ বিট করার জন্য, তারপরে যে মাপার জিনিসপত্র, তারপরে কেক বানানোর সবচেয়ে ছোট যেই ইয়েটা সেটা আমি কিনেছি। আর এখানে টুকিটাকি চুল আটকানো জিনিসপত্র, খোপাটা ঠিকঠাক নিট করে থাকার জন্য এই জিনিসটা, তারপরে যে আরও খোপার জিনিস, এগুলো হচ্ছে গিয়ে খোপার ক্লিপ, আর তার সাথে যে খোপাটা নিট করে থাকার জন্য এটা ব্ল্যাক কালার, যেমন এটা বেসিক্যালি ব্যালারিনা যারা নাচে ওরা এটা ইউজ করে, বাট এটা হচ্ছে কি নর্মাল আমরা সবাই ইউজ করি। সেগুলো আগে পার্লারে গেলে বা আমরা যখন আগে ফটোশ্যুট করতাম এই জিনিসগুলো ইউজ করলে ওরা আবার কেন জানি যাওয়ার সময় আবার বলতো কি এগুলো খুলে দাও। সো আমার ব্যাপারটা খুব কেমন জানি চিপ লাগতো। এরকম চেন আমি কিনেছি অলরেডি, সো আরও একটা কিনলাম। আসলে এই জিনিসগুলো না শখের জিনিস, এগুলো বেশি দিন টিকে না। অ্যান্ড আমার কিন্তু এরকম অলরেডি কিন্তু অলরেডি আছে আমার ব্রেসলেট, তুবার আমার ব্রেসলেট আছে। এনিওয়েজ, এইটা হচ্ছে গিয়ে একদম ছোট ছোট উপরের কানে নিচের কানে পরার জন্য কানের দুল, দেখতে কিউট লেগেছিল। বাট একটা জিনিস আসলে বুঝতে পারলাম না যে এইখানে এইটা না ঠিকঠাক আটকাচ্ছে না, সো এটা কেন আটকাচ্ছে না এটা একটু দেখতে হবে। এইটা বেসিক্যালি আমি টুকটাক ছোটোখাটো জিনিসপত্র বা এই চামচটা ছাড়াও এটা আমি বিন ব্যাগের হিসেবে, মানে বিন ফালানোর জন্য, বিন ময়লা ফালানোর জন্য আমি এটা ইউজ করতে পারতাম। বাট এটা জানি কেমন, মানে এই ঢাকনাটাই আটকাচ্ছে না, এটা কি ভাঙা আসলো নাকি বুঝলাম না। আমি এই দুইটা আরও একটা অর্ডার দিয়েছি, এগুলো আমি টিকটক থেকে অর্ডার দিয়েছি। এগুলো হচ্ছে গিয়ে ওটোম্যান, এইটা বসার স্টুল, আর এটা হচ্ছে আরও একটা সিট। সো এগুলো আমার উপরে রুমে যাবে হোপসো। এগুলো হচ্ছে গিয়ে স্টোরেজের জন্য ভালো, তো এগুলোতে জিনিসপত্র স্টোরেজও করতে পারবো, আমার বসার সিটও এগুলো ব্যবহার করা যাবে। কেমন হয়েছে বলো তো? আমার বাসায় আসলে হোয়াইট হোয়াইট কিছু আমি ইউজ করতে পারি না তুবা তাবিদের জন্য, ছোটো মানুষের বাচ্চা। সো আমি একটু অ্যাশ বা একটু মানে ব্ল্যাকিশ অ্যাশের মধ্যেই আজকাল যাই, যেমন আমার সোফার কালারটা। কুইন্স মার্কেট থেকে আমি আজকে এই থার্টি সিক্স ইঞ্চির এই পটটা কিনেছি, মানে থার্টি সিক্স সেন্টিমিটারের। সো এইটা দিয়ে আমি আসলে অনেক কিছুই রান্নাবান্না করতে পারবো। বড় একটা পাতিল কিনেছি, এটা খুলবো না, গেস্ট টেস্ট আসলেই এটা খুলবো। আমার যেহেতু গ্যাসের চুলা, সো এটা গ্যাসেও হবে, ইলেকট্রিক চুলাতেও হবে। সো এটা ডিশ ওয়াশার সেফ, সো এটা not bad.
যারা ইউকেতে থাকো বলো তো এটা প্রাইস কত নিতে পারে, এনি গেস? আজকে একটু শখ করে চুলটা আমি কার্ল করেছিলাম, পুরাটা চুল একটু যে আমি ঠিকঠাক করে দেখব সেই সুযোগটাও পাইনি। সো পার্লারের ওরা খুব সুন্দর করে চুলটা আমাকে কার্ল করে দিয়েছিল। তো এখন আমি একটু এটা আঁচড়ে ফেলি, হ্যাঁ, কারণ তখন এক ধরনের সৌন্দর্য ছিল, এখন এটা আঁচড়ানোর পরে আরেক ধরনের সৌন্দর্য হবে। তো আজকে গিয়েছি, ভালো লেগেছে। বাট সত্যি কথা কি, একটা জায়গায় যাওয়া মানে তুবাকে নিয়ে যখন আগে যেতাম এক ধরনের প্যারা ছিল, এখন আরেক ধরনের প্যারা। আবার না একটু ভালোও লাগে যে হ্যাঁ একটু কোথাও ঘুরতে গিয়েছি, একটু নিজের সৌন্দর্য চর্চা চর্চা করতে গিয়েছি, একটু ভালো লাগছে। বাট ইয়া, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। দৌড়াদৌড়ি তো করতে পারলাম, সেই শক্তিটা তো আছে। সো কার্লটা এরকম ছুটানোর পরে এই অবস্থা। I wish তাবিদের জন্মদিনের দিন এই চুলটা আমি করে যেতে পারতাম। নিজে করা এক জিনিস আর অন্য কেউ এরকম সুন্দর করে কার্ল করে দেওয়া প্রফেশনাল হাতে, এটা ডিফারেন্ট। এনিওয়েজ, আজকে তো টুকটাক ঘুরলাম, ভালো লেগেছে। সো তাবিদ শোনা আসলে বেসিক্যালি ও বেশি ক্রল করতে চায়, তো ওর ক্রলিংয়ের জন্য আমাকে একটু ভালোভাবে আসলে কোথাও জায়গা দিতে হয় যেখানে ক্রল করতে পারে। তা না হলে আসলে পার্লারে তো মাটিতে ময়লা থাকে, যেহেতু এখনও হাঁটা শিখিনি, হাঁটা শিখলেও ঠাস ঠুস করে পড়ে যাবে। সো ও একটু চঞ্চল বেবি মাশাল্লাহ, এক্সকিউজ মি। সো ওর জন্য আসলে একটু কষ্ট হয়ে যায়। তুবাকে নার্সারিতে দেই নাই, তার আজকে খুব মন খারাপ ছিল। ওর পাপা ওকে অফিসে নিয়ে গিয়েছে খুব শখ করে, তো সে কালকে নার্সারি যাবে, সে খুবই স্যাড। তো দুটো বাচ্চাই, ওদেরকে অনেক thanks যে ওরা আমাকে অনেক সাপোর্ট দেয়, আমার সাথে টুকটাক বাইরে যায়। আমার বাচ্চারাই আমার সব কিছু, বাচ্চারাই আমার সব কিছু। সো বাচ্চাদের জন্য আমি, আমার জন্য বাচ্চারা। ওরা যখন বড় হবে ওরা তখন জানবে ওদের মা এই জিনিসগুলো করতো। এবং যদি কখনো ভিডিও দেখে, আমি জানি আমার বাচ্চারা আমার হয়তো বা এত টাইম নেই ওদের ভিডিও দেখবে না, বাট ইয়া, নিজেকে নিজের কাছে একটু আসলে ভালো লাগানোর জন্যই বের হলাম। তাবিদের জন্মদিন অনুষ্ঠান আর দুদিন পরে, অনেক কিছু করা বাকি আছে, সো করতে হবে। আলহামদুলিল্লাহ এক্সাইটমেন্টও কাজ করে, আবার অনেক কাজ আছে। লাইক যত ইভেন্টের ওরা, হ্যাঁ সবার সাথে আমি যোগাযোগ করছি, সিঙ্গার, ফটোগ্রাফার, মানে সব কিছু এগুলো আমার উপর দিয়ে যায়। আর তাবিদের জন্মদিনে যেই আমি ড্রেসটা পরবো সেটা আজকে আমি একটু শর্ট করে নিয়ে আসছি, কারণ এটা লং থাকলে ভালো লাগতো, এটা আমি এখন দেখাতে পারছি না। খুবই সিম্পল একটা জামা, তারপর আর কি একটু সাসপেন্স রেখেছি। ওইটার জামার গলা অনেক বড় ছিল, তো একটু আমি ভিতরে কাপড় দিয়ে নিলাম। আমি যেহেতু ক্লিভেজ দেখাই না, I am not comfortable, তো এই জন্য এটা ক্লিভেজটা ঢাকার জন্য কাপড় দিয়েছি। তারপরে জামাটা শর্ট করেছি যাতে দৌড়াদৌড়ির জন্য আসলে জামাটা যাতে আমার পায়ে বারবার না বেঁধে যায়।
আমাকে বলছিল সবাই যে জামাটা কেটো না কেটো না, বাট আসলে না কাটলে আমি এটা পরতে পারবো না। বাট আমার এখনও মনে হচ্ছে জামাটা না পরি, কারণ আমার যেই যেই স্বাস্থ্য সেই স্বাস্থ্য অনুযায়ী আসলে এই জামাটা যায় না। বাট জামাটা আবার আমার মনেও ধরে গিয়েছে, কি করবো বুঝতে পারছি না। যাই হোক, আজকে তাহলে এখানেই বিদায় নিই। আর অনেক দিন পর আইল্যাশ করলাম, ভালো লাগছে। অ্যান্ড আমি কেমিক্যাল পিলের এই জিনিসটা যেটা আমি এটা আরও করব, দুই সপ্তাহ পরে আপু আমাকে আবার যেতে বলেছে। সো এটা করতে করতে স্কিনের দাগ নাকি অনেকটুকু কমে যায়, তো দেখি কি হয়। আজ তাহলে এখানেই বিদায় নিই। অনেক টুকটাক শপিং করলাম, শিন থেকে শপিং আসছে, টিকটক থেকে শপিং আসছে। আমি ওখান থেকে কিছু টুকটাক জিনিস কিনেছি, যেমন এই যে চেন টেন এগুলো কিনেছি। ওরা ওই মহিলা বলেছে যে এগুলো নাকি কালার যাবে না, সো আমি এই জন্য পরে দেখছি যে জিনিসগুলোর কালার যায় নাকি না যায়। আর স্বর্ণের চেনের সাথে টুকটাক এরকম জিনিসপত্র আজকে আমার পরতে খুব বেশি ভালো লাগে আজকাল। আর আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে আমার আজকের টুকিটাকি শপিং। তার সাথে আমার এই যে বাসার জিনিসপত্রও তো কিনলাম, ওটোম্যান আমি সিট কিনলাম, বেঞ্চ কিনলাম, তো এগুলো কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবে না। আজ তাহলে এখানেই বিদায় নিই, সবাই অনেক ভালো থেকো। অ্যান্ড ইয়া, দেখা হবে ইনশাল্লাহ বেঁচে থাকলে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।